সালাম আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. আজকে আমি 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে রসমালাই তৈরি করার রেসিপি শেয়ার করব। আমরা সবাই কম বেশি রসমালাই খেতে অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি নিজের হাতে বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। হুবহু দোকানের মতন পারফেক্ট রসমালাই কিভাবে তৈরি করবেন সে নিয়ে থাকছে আজকের এই রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি দেখলে আপনাদের রসমালাই বানাতে আর কোনো সমস্যা হবে না। রেসিপিটি দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দিবেন। আজকে রসমালাইগুলো তৈরি করার জন্য আমি এখানে ড্রানো ব্র্যান্ডের 3 প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি দিয়েও করতে পারেন। আর এখানে অবশ্যই ফুল ক্রিম গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে। যদি অন্য কোনো গুঁড়া দুধ ব্যবহার করেন তাহলে রসমালাইটা পারফেক্ট হবে না। এখন এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি আর হাফ চা চামচ বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং সোডা দিলে রসমালাইগুলো ফেটে যাবে। এখন হাতের সাহায্যে ঘিটাকে দুধের সাথে একটু ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু হাতে সময় নিয়ে করার চেষ্টা করবেন। এখন আমি আগে থেকে একটি ডিমকে ফেটিয়ে নিয়েছি। এখন সেখান থেকে কিছুটা পরিমাণ ডিম আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। একবারে সম্পূর্ণ ডিমটা দিতে যাবেন না, এতে করে ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প ডিম ঢেলে দিয়ে এটাকে মেখে নিতে হবে। এখন আমি আবারও এতে সামান্য পরিমাণ ডিম ঢেলে দিচ্ছি, দিয়ে তারপর এটাকে মেখে নিচ্ছি। আমার এখানে সম্পূর্ণ ডিমটা লাগেনি, অর্ধেকটা পরিমাণ ডিম লেগেছে আর বাকি ডিমটা রয়ে গিয়েছে। এই ডোটাকে একটু নরম করে মাখতে হবে, না হয় রসমালাইগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তখন এটা আর একটু শক্ত হয়ে যাবে। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি সামান্য পরিমাণ ডো হাতে নিয়ে রসমালাই শেপ দিয়ে দিব। রসমালাইগুলো বানানোর আগে অবশ্যই হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নেবেন, এতে করে ডোটা হাতে লেগে যাবে না। আমি এখানে রসমালাই যে শেপটা থাকে ওই শেপে রসমালাইগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে রসমালাইগুলো তৈরি করে নিতে পারেন কিংবা গোলাকার করেও তৈরি করে নিতে পারেন।
আমি আপনাদের সুবিধার্থে আরেকটি রসমালাইকে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই এই সময় খেয়াল রাখতে হবে রসমালাইয়ের গায়ে যাতে কোনো ফাটল না থাকে, একদম স্মুথ থাকে। এতে করে রসমালাইগুলো সুন্দর হবে, ফেটে যাবে না বা গলেও যাবে না। আমি অফ ক্যামেরায় সবগুলো রসমালাইকে বানিয়ে নিয়েছি। এখন একটি হাঁড়িতে 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বলক আসার আগ পর্যন্ত। যখন একটি বলক চলে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি এলাচ। আমি 4টি এলাচকে থেতে করে তারপর দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই এলাচটা দিতে হবে, না হয় রসমালাইয়ের যে আসল ফ্লেভার ওটা পাবেন না।
এখন এতে ঢেলে দিব রসমালাইগুলো, যে রসমালাইগুলো আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। একটি একটি করে আমি সবগুলো রসমালাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব আলতোভাবে রসমালাইগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাড়াহুড়া করতে গেলে রসমালাইগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেওয়া হয়ে গেলে আমি একটু স্প্যাচুলা দিয়ে আলতোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিব।
রসমালাইগুলোকে জাগ দিয়ে দিয়ে তারপর রান্না করে নিতে হবে। যখন দুধটা উপরের দিকে উঠে যাবে তখন ঢাকনাটাকে ফাঁক করে দিতে হবে, তাহলে দুধগুলো আবারও নিচের দিকে নেমে যাবে। এইভাবে রসমালাইগুলোকে রান্না করে নিতে হবে, আর না হয় রসমালাইগুলো ভালোভাবে কুক হবে না। রসমালাইগুলো চুলাতে বসিয়ে অন্য কোথাও চলে যাওয়া যাবে না, কারণ দুধটা উপর দিকে উঠে তারপর পড়ে যেতে পারে। তাই কাছে থেকে রসমালাইগুলোকে রান্না করে নিতে হবে। যতবার দুধগুলো উপরের দিকে উঠে যাবে ততবার ঢাকনাটাকে খুলে এগুলোকে নিচে নামিয়ে দিতে হবে। 5 মিনিট পর আমি এই ঢাকনাটাকে খুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর এগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই রসমালাইগুলো রান্না করতে বেশি একটা সময় লাগে না, যদি জাগ দিয়ে দিয়ে রান্না করে নেন তাহলে। এখন আবারও ঢাকনা দিয়ে দেখে সেম ভাবে 10 মিনিট জাগ দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। এই তো আমি আরো 10 মিনিট রসমালাইগুলোকে রান্না করে নিয়েছি। এখন একটি রসমালাইকে আমি চেক করে নিব। দেখুন রসমালাইগুলো কতটা পরিমাণ ফুলেছে। এখন আমি একটি রসমালাইকে বাটিতে তুলে নেব আর চামচ দিয়ে কেটে দেখিয়ে দেব আপনাদেরকে রসমালাইটা হয়েছে কিনা। এই তো দেখুন আমার রসমালাইটা হয়ে গিয়েছে। এখন আর আমার রসমালাইটাকে জাল করে নিতে হবে না। আমি সবগুলো রসমালাইকে একটি বাটিতে তুলে নেব। এখন আমি রসমালাইগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় সবগুলো রসমালাইকে একটি বাটিতে তুলে নিচ্ছি আর দুধটাকে ঘন করে নিব। এই তো আমার দুধটাকে ঘন করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার রসমালাইগুলো কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতন দেখতে। খেতেও দোকানের চেয়ে কোনো অংশে কম নয়। আপনারা একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না। আমার রেসিপিটা যদি ফলো করে আপনারা বাসায় তৈরি করেন তাহলে আশা করছি আপনাদের রসমালাইগুলো আমার মতন অনেক বেশি মজাদার হবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।